হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুবই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি ঘুরবো বলে। এদিকে আমার হাজবেন্ড, আমার মেয়ে আর আমার ভাগ্নি। তো আমরা এই কয়জন মিলে যাব হচ্ছে বিলপাড়ে। তো এদিকে দেখো বিলপাড়ে যাওয়ার আগে কাকিমাদের বাড়ি গেলাম একটু, গিয়ে দেখি ঠাম্মা ইঁচড় কাটছে। যদিও ভিডিওটা অনেক কয়দিন আগেরই, মানে মাস দুই তিন মাস আগেই হবে। তো আমি এখানে বসে একটু গল্প করছিলাম ঠাম্মির সাথে, যেহেতু যাওয়া হয় না, মেয়ে হয়েছে তো এখন ব্যস্ত, বাড়িতেই থাকা হয়, ঠাম্মির বাড়িতে বেশি যাওয়া হয় না। এদিকে দেখো পুচকুকে নিয়ে ওরা আনন্দ করছিল, বিস্কুট দিয়েছিল, কিন্তু ও তো খেতেও পারে না, মানে খায়ও না আর কি। আর ওর দাঁতও ওঠেনি তখন, এখন উঠে গেছে যদিও। তো এদিকে দেখো আমরা টাটা করে এদিকে চলে এসেছি মাঠের দিকে। এখন তো প্রচণ্ড জল বৃষ্টি হয়ে গেছে এখানে, আর আগে তো শুকনো ছিল, তো ঘুরতে ভালোই বেশ লাগছিল। আমার বর দেখাচ্ছিল এখানে এই মানে এখানে খেলতো, এখানে এই করতো, এটা এর জমি, এটা এর জমি। তবে আমি তো আমার মাথার মধ্যে কিছুই ঢুকছিল না, কারণ আমি তো চিনি না তেমন। আমি এই নিয়ে সেকেন্ডবার আসলাম এখানে। বিয়ের পর একুশ দিন যাওয়ার পর আমি একবার আমাকে ঘুরতে নিয়ে গেছিলো আমার বরই, আর তারপরে এই যে মেয়ে হওয়ার পরে তিন বছর পরে গেলাম। আসল কথা বাড়ি থেকে তেমন বেশি বেরোনোই হয় না, যেটুকু সময় থাকি বাড়িতেই থাকি, ব্যাস ফোন নিয়ে, ব্যাস কাজ নিয়ে, এই টুকটাকি। পাড়ার বাইরে, পাড়ায় তেমন বেরোনো হয় না আর কি, মানে দরকার না ছাড়া আর কি ঘোরার জন্য। এদিকে আমার শাশুড়ি কাজ করছিল, ঘাস কাটছিল, তো এই পুচকুকে দেখে আমাদেরকে দেখে এই কথা বলছিল। তো এদিকে দেখো আমরা টাটা করে আবার চলে যাচ্ছি। আমার বর বলে আমাকে পাহাড় দেখাবে, আমি কতদিন ধরে বলছি আমাকে দার্জিলিং নিয়ে যাও, তবে এত ছোটো বাচ্চা নিয়ে তো দার্জিলিং যাওয়া যায় না। যদি পুচকু বড় হয়, আর আমার এত ঠান্ডার দোষ, আমি জানি না কবে আমি দার্জিলিং যেতে পারবো। তো যাই হোক, ভিডিওটা খুবই লং, এর জন্য আমি বুঝতে পারছি না কী বলবো, এর জন্য এর মধ্যে এত ফাও কথা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি পাহাড়ে, মিনি পাহাড় যেটা বলে। এইখান দিয়ে কিন্তু অল্প একটু মানে গেলে আমার হাজবেন্ড বলছিল আর কি যে পা মানে পানপাড়াও যাওয়া যায় আর কি, যেটা চৌরাস্তা, হ্যাঁ চৌরাস্তা না তৃতীয় তিন রাস্তা বলে যে, সেইটা, ওখানেও যাওয়া যায়। তো যাই হোক দেখো আমরা কিন্তু, আমার কিন্তু খুব অসুবিধা হচ্ছিলো এখান দিয়ে হাঁটতে আর কি, প্রচণ্ড উঁচু নিচু, তোমরা দেখতেই পারবে, এগুলো কিন্তু মাটি। তারপরে এখানে কাজ হচ্ছিলো কোনো কিছুরই, সেটাই দেখাতে নিয়ে এসেছিলো আমার বর।
এদিকে দেখো আমার হাতে ফোন ছিল, ফোন মানে এত এবড়ো খেবড়ো ছিল রাস্তার মাটিগুলো প্রচণ্ড শক্ত হয়ে গেছে গেছিলো আর কি। যদি আমি পড়ে যেতাম তো এত বড় বড় ফাঁকা ছিল, ফাটল, এর মধ্যে পা ঢুকে যাচ্ছিলো প্রায়। আর তারপরে যদি পড়ে যাও তাহলে কিন্তু তোমার প্রচণ্ড ব্যথা লাগবে। এখানে আমি বলছিলাম আমি পাহাড় দেখতে চেয়েছি, আর আমার বড় আমাকে এই পাহাড়টা নিয়ে এসছে। তো তোমরা কারা কারা পাহাড়ে যেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, কারা কারা গেছো, কীরকম লেগেছে। পাহাড়ে গিয়ে অবশ্যই ভালোই লাগবে, খারাপ নিশ্চয়ই লাগবে না। এদিকে দেখো এগুলো আমাদেরই কলা গাছ আর কি, সেটাই দেখাচ্ছিল। অনেক কলা হয়েছে, তাও কাটা হয় না। এদিকে দেখো এবার একটা বড় পাহাড়ে চলে এসেছি আমরা। তো এদিকে দেখো এত বড় বড় পাহাড় দেখে আমার মাথা ঘুরে গেছিলো, তাই ভাবছিলাম সামনে কোথায় বসবো, আর হাঁটতে পারছিলাম না, আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়, আমি কিন্তু বেশিক্ষণ হাঁটতেও পারি না। তো কারা কারা তোমরা পুজো কেমন দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। পুজোয় আমি তেমন কিছু ঘুরতে মানে কোথাও ঘুরতে যেতে পারিনি, শুধু একদিন গোপালনগর গেছিলাম, তাও আমার মেয়েকে ছাড়া, তাই আমাদের জ্বর কাশি ঠান্ডা সব লেগে গেছে। শুধু মাঠের পর মাঠ, মাঠের পর মাঠ, বসার জায়গা খুঁজে পাচ্ছি না। তারপরে আমি বললাম বাড়ি চলো, আমার হাঁটার মতো অবস্থা নেই। তারপরে বললো না না ওখানে বসার জায়গা আছে চলো, আর একটু হাঁটলেই বসতে পারবো। তারপরে এইখান দিয়ে একটা জায়গা আছে যেখান দিয়ে আমি উঠতে পারছিলামই না, প্রচণ্ড খারাপ ছিল, তাও আমাকে টেনে টুনে আমার ভাগ্নে তুলেছে অতি কষ্টে। তো ভিডিওতে জানি অনেকই উল্টোপাল্টা কথা বলে ফেলেছি, যদি তেমন কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। তো যাই হোক, এদিকে দেখো আমরা কিন্তু প্রচণ্ড মজা করেছি, প্রচণ্ড মজা করেছি। হুম, তো খুবই হাসাহাসি করছিলাম এদিকে। এদিকে দেখো জায়গাটা দেখতেই পারবে যেখানে আমরা হাঁটছিলাম, বড় বড় ফাটল। এবার আমি না পেরে বসেই পড়েছি যে তোমরা হাঁটো, আমি বসে পড়ি। এদিকে দেখো আমরা বসে পড়েছি, ওরা ওদিকে আমার ভাগ্নেও বসে পড়েছে, ভাগ্নি আর কি। তো এদিকে দেখো আমরা আবার উঠে গেছি। ওখানে গিয়ে বললো ওই ওই সাইডটায় ভালো জায়গা আছে, ওখানে গিয়ে একটু বসা যাবে। তো এদিকে দেখো এই রাস্তা এখানটায় বেশ লোক ছিল, এটা হচ্ছে অন্য পাড়া চলে এসেছিলাম, জানি না কোথায়। আমরা কিন্তু অনেক দূরে চলে এসেছিলাম, কিন্তু আমরা ঘুরে ঘুরে এসেছি বলে অনেক কষ্ট হয়েছে, আর দূরও হয়ে গেছে। এখান দিয়ে কিন্তু খুব সহজে আসা যায়, যেখান দিয়ে আমরা বাড়ি ফিরবো সেখান দিয়ে কিন্তু আসলে খুবই তাড়াতাড়ি হয়ে যেত আমাদের। এদিকে পুচকু আর পুচকুর বাবাকে ছবি তুলে দিচ্ছিলাম এখানে বসে, খুবই ভালো ছিল। তখন প্রায় বিকাল, মানে একদমই আমি দুপুরবেলা বেরিয়েছিলাম, কারণ না তা না হলে সন্ধ্যে হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে। তো এদিকে দেখো এখন কিন্তু প্রায় হালকা হালকা মানে বিকালের শেষের দিকে রোদ্দুর চলে যাচ্ছে। তো আমরা কিন্তু বাড়ি ফিরে যাচ্ছি। এদিকে দেখো পুচকু কিন্তু পাপার কোলে, কোলে বলতে কি মাথায় উঠে গেছে।
এদিকে দেখো প্রচণ্ড কচুরিপানা হয়েছিল, আর কচুরির ফুল আমার যেটা খুব পছন্দ, ভালো লাগে, কিন্তু যেতে গিয়ে তুলতে পারি না, আমার ভয় লাগে। তো আমার ভাগ্নি যাবে বলছিল, তো ওই দেখো চলেও গেছে, আমি ভিডিও করছিলাম। তো ওইদিকে দেখো কিন্তু কচুরি ফুল তুলছে আর কি, অনেক কটাই তুলেছিল, আমাকেও দিয়েছিল। আমি বলছি আর তুলতে হবে না, সাপ কোপ থাকলে মানে এত ই ছিল জঙ্গল, দেখতেই পাবে প্রচণ্ড চারিদিকে কচুরিপানা ভরা। ওদিকে দেখতেই পাবে কচুরিপানা তুলে নিয়েও চলেও আসছে। আমরা কচুরিপানা নিয়েই বাড়ি চলে যাচ্ছি আস্তে আস্তে। তো টাটা বন্ধুরা, আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আমার ভিডিও কেমন লেগেছে, যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি শুধরানোর চেষ্টা করবো, যেহেতু আমি নতুন এখানে। তো যাই হোক, আমি বাড়ি চলে যাচ্ছি। বাড়ি যেতে যেতে দেখো প্রায় অনেকটা সন্ধে সন্ধে ভাব এসে গেছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে দেখো আমার মেয়ে কিন্তু আমার বরের কাঁধে উঠে খুবই মজা পাচ্ছে দেখতে। এই আম গাছগুলোকে তখন আম ধরেছিল, তো দেখছিলাম ছোটো ছোটো যে আম পড়ে আছে নাকি। তো দু একটা কিন্তু ছিল, কেউ কেউ ফাটিয়েও আম খেয়েছে, সেগুলোই ভিডিও করছিলাম আমি। খুব সুন্দর লাগছিলো আম গাছটা, চারি মানে পুকুর টাইপের, আর চার চারিধার দিয়ে আম গাছ।